এবছর আরাফাতের রোজা কবে রাখতে হবে আরাফাতের রোজা রাখার ফজিলত কী এবছর আমরা আরাফাতের রোজা রাখবো ষোলোই জুন রবিবার অর্থাৎ পনেরোই জুন শনিবার দিবাগত রাতে আমরা সারি খেয়ে ষোলোই জুন রবিবার আরাফাতের রোজা ইনশাআল্লাহ ইনশাল্লাদিন আশা করো যে আরজা আরাফাতের রোজার মর্যাদা বা ফজিলত আমরা লাভ করবো নবী ক্রিম সাল্লি আসালাম বলেছেনফা আল্লাহী কব্লা বাদা অর্থাৎ আরফাদ রোজা যদি কেউ রাখেন তাহলে আল্লাহ তালার প্রতি আমার আশা হলো যে বিনিময় আল্লাহ তালা তাকে এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন অতএব আরাফাতের রোজা রাখার চেষ্টা আমাদের করা উচিত খুবই ফজিলতপূর্ণ একটি আমল অন্য আরেকটি রোজা বা আরেকটি আমল পাওয়া যায় না যে আমলে আসলে এক বছর পূর্বের তো বটে এক বছর অগ্রিম গুণাহালা মাফ করবেন এবং কবিরা গুণাগুলো থেকে অবশ্য তবা করে মাফ চাইতে হবে বান্দার হক আদায় করে মাপ চাইতে হবে আর সৈিরা গুণা আল্লাহ তালা এই সমস্ত আমলের মাধ্যমে মাফ করে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা অতএব আরাফাতের রোজা রাখা আমাদের প্রত্যেকটা মানুষের চেষ্টা করা দরকার তবে আরাফাতের রোজা আমরা নয় তারিখ জিলহের নয় তারিখেই রাখবো নাকি হাজিরা যেদিন আরাফাতে অবস্থান করেন সেদিন রাখবো সেদিন আমাদের দেশে আট তারিখ হলেও এ সম্পর্কে দুটি মত আছে আমরা বিভিন্ন সময় বলেছি এবং দুটি মতই ইজতেহাদি তবে আমার কাছে এটি এখন পরিষ্কার যে আসলে যেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে সেই দেশটিতে তখন আরাফাতের রোজা রাখাটা অধিকতর যুক্তিযুক্ত যদিও নবী সাদার ভাষায় সিয়ময়াম আরফা বলতে আরাফার দিন আরাফার সাথে সম্বোধন করে বলেছেন কিন্তু আসলে ইয়মন বিয়া বলা হয় আট তারিখকে জিলহজের এবং ইয়োম আরাফা বলা হয় নয় তারিখকে ইয়মন নাহার বলা হয় দশ তারিখে ইয়মন নাহর বলতে কিন্তু সাধারণত হাদিস হাজি সাহেবরা যে কোরবানি করে থাকেন সেটা তারবিয়া বলতে আট তারিখকে বোঝানো হয় হাজি সাহেবদের কিন্তু আমরা যখন ফেখার কিতাবপত্রে আট তারিখ সরি অমনতরিয়া বলি তখন আট তারিখকে বুঝি পৃথিবীর প্রত্যেক প্রান্তের মানুষের জন্য ঠিক একইভাবে ইমনাহর বলতে দশ তারিখকে বুঝি একইভাবে আরাফা বলতে নয় তারিখকে বুঝবো তো এর বিপরীতে যে মতটি আছে যে আর হাজির সাহেবদের সাথে আরাফাতে অবস্থানের সাথে মিল রেখে রাখাটাই উদ্দেশ্য যেটা নামকরণ করা হয়েছে ওইটা দিয়ে নয় তারিখ না বলে তো এই মতটিকে যারা অগ্রগণ্য বলেছেন সেটিকেও উড়িয়ে দেওয়া যায় না এগুলো ফোকা এক গবেষণা হাদিসে যেহেতু আলাদা স্পষ্ট করে মানে এরকম বিষয়কে খোলাসা করে দেওয়া হয়নি অতীব সম্ভাবনা দুইটারই রয়েছে তবে নয় তারিখের অর্থাৎ যেখানে পৃথিবীর যে দেশে যখন নয় তারিখ সেই নয় তারিখকে আরাফাতের দিন হিসাবে গণ্য করাটা আমাদের কাছে অতীত শক্তিশালী মনে হয় তারপরও কোনো কোনো বর্ণায় জিল প্রথম নয় দিনই নফলতা রাখার কথা বলা হয় অতএব আমাদের সে আমলটা করি তাহলে তো আর বিতর্ক বা সন্দেহের ঊর্ধ্বে আমরা উঠে যেতে পারি সেটিও আমরা চেষ্টা করতে পারি এবং ফোকা একরাম এই জিলহজের নয় দিনের সব দিনগুলো রোজাগুলোকেই কিন্তু তারা মোস্তাহাব উল্লেখ করেছেন অতএব এবছর আরাফাত দিনের রোজা হিসেবে আমরা জিলহজের নয় তারিখ অর্থাৎ ষোলোই জুন রবিবার রোজা রাখবো ইনশাল্লাহ তার আর যদি কেউ তার আগের দিনগুলো সাথে মিলিয়ে রাখেন সেটা আরও ভালো আরও প্রশংসনীয় বরং সবগুলো দিন অর্থাৎ প্রথম নয় দিনই রোজা রাখাটা মুস্তাহাব খুব শীঘ্রই হজের মূল কার্যক্রম শুরু হচ্ছে হজের দিনগুলোতে হাজির সাহেবদের করণীয়গুলো এক নজরে একটু বলবেন আট তারিখে কিংবা সাত তারিখ সন্ধ্যায় মক্কা থেকে এহরামের কাপড় পরে এহরামের কাপড় পরার আগে যথারীতি গোসল করে ফ্রেশ হয়ে এহরামের কাপড় পরে আমরা বাসে চলে মিনা চলে যাবো হাজি এখন সবাইকে বাসে করে মিনা নিয়ে যাওয়া হবে মিনা যখন আমাদেরকে নিয়ে যাওয়া হবে সেখানে পাঁচ শক্ত নামাজ জামাতের সাথে আমরা মিনার তাবুতে পড়বো আদায় করব এবং পুরো সময় জুড়ে আমরা আল্লাহ স্মরণ করব আরাফাতে প্রস্তুতি নিব এবং পুরো দিন সেখানে আমরা অবস্থান করব এরবারে বিশেষ কোনো আমল সেখানে নেই এবং আট তারিখ রাতে কোনো কোনো এজেন্সি বাসে করে আমাদেরকে নিয়ে যাবে আরাফাতে সেক্ষেত্রে পাঁচত্তর নামাজ বিনা যদি পড়া নাও হয় কোনো অসুবিধা নেই পাঁচত্তর নামাজ পড়াটা শুন না একত্তর কম পড়া হলে আছে আমরা রাতে চলে যেতে পারবো মিনা এই আরাফাতে আর যদি কেউ সকালে নেয় কোনো এজেন্সি তাহলে সকালে যাবো কোনো অসুবিধা নেই সকালে দেরি হলেও কোনো সমস্যা নেই তবে কদের উপরে যাওয়াটা শুন না শনি নয় তারিখ সকাল যাওয়াটা হলো শুন না আরাফাতে আরাফাতে যাওয়ার পর আমরা সেখানে রেস্ট করবো খাওয়া দাওয়া করবো জীবন নামাজ আদায় করে এরপর দীর্ঘ সময় ধরে একেবারে সূর্য ডোবা পর্যন্ত আমরা দোয়া এবং মুনাজাতে মশগুল থাকব খুতবা শুনতে পারলে খুতবা শ্রবণ করব জোর করে খুতবা হবে এরপর আমরা দোয়া মশগুল সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যার পর আমরা মুজদালিফা চলে যাব মাগরিব নামাজ না পড়ে মুজদালিফা গিয়ে মাগরিব এসে একসাথে পড়ব পড়ে মুজদালিফা আমরা রাত্রি যাপন করব ইনশাআল্লাহ তাআলা এবং মুজদালিফা রাত্রি যাপন করে ঈদের দিন সকালে অর্থাৎ দশ তারিখ পরে আমরা চলে যাব মিনার উদ্দেশ্যে মিনা বলতে জামালাতের উদ্দেশ্যে জামালাতে গিয়ে বড় জমলায় পাথর মেরে তারপর আমরা কোরবানি করবো কোরবানি করে মাথার চুল আমরা আহ চাষতে পারবো কাপড় খুলে ফেলতে পারবো এই পুরো সময় আমাদের ঠান্ডাই এরপর আমরা আহ হজের যে তফ আছে মকায় এসে সেই তফ করবো আসলে যদি ক্লান্তি হয় নিজেরা যদি হোটেল বা অন্য কথা অবস্থান করি আর এই টপটা একদিন বা দুদিন পরেও করি কোনো অসুবিধা নেই হজের তফ এটা আমরা তো অবস্থান করা জরুরি নয় যদি আপনার কোরবানি হয়ে থাকে তাহলে এরাম কাপড় আপনি খুলে ফেলতে পারেন চুল চাচার পর এরপর আপনি হজেরতফ করলেন সাই করলেন আপনার হজের মূল কার্যক্রম গুলো সম্পাদন হলো পাশাপাশি আহ দিন আহ রাতে এবং এগারো তম দিন রাতে আপনি মিনা অবস্থান করবেন এবং আহ এই দিন রাত বা বারোতম এগারো রাতেও অবস্থান করে আপনি দশটা রাতও অবস্থান করবেন করে বারোতম দিবসে অর্থাৎ বারো তারিখে আপনি আহ মিনা থেকে চাইলে মক্কা চলে আসতে পারেন জঙ্গে তারপরে আর যদি বারোতম দিবস আপনি থাকেন আহ বারো তারিখে থাকেন রাতে মিনাতে তাহলে সেক্ষেত্রে তেরো তারিখে সকালে আহ আপনি দুপুর পরে আপনি বাথরুম মারবেন দুপুর পরে বাথরুম মেরে তারপরে মক্কায় চলে আসবেন এগুলো টোটাল হজ দিনগুলো কার্যক্রম চাইলে কেউ বারো তারিখে চলে আসতে পারে আর যদি বারো তারিখ কেউ থাকেন রাতে সেখানে তাহলে তেরো তারিখে পাথর করে তাকে মক্কায় আসতে হবে রুফসানাতে আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমি কয়েকদিন যাব পবিত্র অপবিত্র নিয়ে অস্প্রশ্রয় বলছি বেশিরভাগ সময় পেশাবের ক্ষেত্রে নামাজ আদায় হয়েছে বা হবে কিনা তা নিয়ে সন্দেহ হয় এই সন্দেহের জন্য নামাজ এই সন্দেহ নিয়ে নামাজ পড়লে তা আদায় হবে কিনা বল অমূলক সন্দেহকে প্রশ্রয় দেওয়া ইসলামে নিষিদ্ধ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দামায় উবিবু কেলা মালায় উবিবু তোমার যেটা সন্দেহ সেটাকে সন্দেহ হীনতার দিকে তুমি নিয়ে যাও তবে এই ওয়াসওয়াসার রোগ এটা অনেক শয়তানের শয়তানি থেকে হয়ে থাকে অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে হয়ে থাকে নানা রকমের সমস্যার কারণে হয়ে থাকে তো এই যে ওয়াসওয়াসার রোগ এই ওয়াসওয়াসার রোগ থেকে আত্মরক্ষার জন্য আমাদেরকে রুকিয়া আপনার শরীর ঝাড়ফুঁকে ঝাড় স্বর্ণাপন্ন হতে হবে এর পাশাপাশি আহ ওসফাসাকে প্রশ্রয় দেওয়ার যে কোনো সুযোগ সুযোগ নেই ইসলামে সেটা আমাদের মাথায় রাখতে হবে একটি মূলনীতি আছে ইসলামের সরিয়া সেটা হলো যে আহ আলিয়ার আছে এরপরে আপনার সন্দেহ হচ্ছে খুদ ভাব আসছে যে অজু থাকলো কি গেল তো এই খুদ ভাবের কারণে আসলে অজু ভঙ্গ হবে না আহ বরং ওজু আছে সেটি ধরা হবে আপনার খুদ খুতের ভাব নিশ্চিত কোনো বিষয়ের সাথে টেক্কা দিতে পারে না আপনার মধ্যে যদি একটা বিষয় আপনি জানেন যে আপনার পেশা বের হয়নি এটা আপনি একসময় নিশ্চিত মানে আহ শুরু হওয়ার আগ মুহূর্তে এরপর হঠাৎ করে অশ্রোসা আসলো এই অশ্রসা আসছে যে এই অশ্রসাটা এটা যদি চূড়ান্ত ভাবে প্রমাণিত না হয় পড়াশোনা এরকম অশ্রোশা হয় আপনি দেখেন তাহলে এটার কারণে আপনার ওই পবিত্রতাটা নষ্ট হয়ে যাবে না

রোকিয়া সাপোর্ট গ্রুপ আছে সোশ্যাল গুলোতে সেখানে ওয়াসওয়াসার রোকিয়া লিখে আপনি সার্চ দিতে পারেন ইউটিউবে আছে সে সমস্ত রোকিয়ার অ্যাপগুলো নামাতে পারেন বা ভিডিওগুলো শুনতে পারেন সবাই আশা করে যে আপনি অসুস্থ থেকে রক্ষা পাবেন সে সাথে আপনি কোনো সাইকিয়াটিস্টও দেখাতে পারেন কাজে আশাফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমার বাসার সামনে আমার বাবার দাদার কবর রয়েছে আমার বাবার ইচ্ছা সেখানে তাকে কবর দেওয়া কিন্তু জায়গাটি একেবারে ঘরে বারান্দার কাছে আমার করণীয় কি প্রথম কথা হলো যে এক জায়গায় কিছু কবর আছে সেখানে আরেকটা কবর তো দেওয়াই যেতে পারে আর যদি শুধু একটা সিঙ্গেল কবর থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে আরেকটা কবর দেওয়া আরো অন্য কবর দেওয়া সেটা জায়েজ না শুধু বরং উত্তম কারণ কবরস্থান হওয়া উচিত সবার জন্য উন্মুক্ত বিশেষ করে পারিবারিক কবরস্থানের যে ধারণা আমাদের সমাজে রয়েছে এটি অনেক সময় অহংকার থেকে হয়ে থাকে সেটি হলে আমাদের এখান থেকে সরে আসতে হবে এবং এটি উচিত হবে না যে আমাদের পরিবারের কবরস্থান এটি আমরা দু চারজন মানুষ এখানে শুধু সাহিত্য হবো বা অমুক ব্যক্তির কবর এখানে কেউ সাথ থাকবে না

এটা একেবারে আমাদের ধারণা মাত্র এটা ক্ষতির কারণ নেই কবরস্থান পাশে থাকলে মানুষ মরে যায় না বা ক্ষতিগ্রস্ত হয় না বলুন আপনি নিয়মিত আপনার বাবার কবর জেয়াদ করতে পারবেন বাবার কবর সালাম পেশ করতে পারবেন এটা আপনার জন্য সৌভাগ্যের বিষয় বিধায় এ ব্যাপারে আপনার হেজিটেশনটা দূর করে ফেলা উচিত অপুর আসল আপনার আপনি লিখেছেন একজন নিয়ত করলো প্রতিদিন কিছু হলেও দান করবে কিন্তু সময়ের অভাবে প্রতিদিন দান করতে পারছে না এখন সে যদি সপ্তাহান্তে পক্ষান্তে পক্ষান্তে কিংবা মাসিক হিসেবে প্রতিদিন দানের সপরিমাণ সম্পদ বা অর্থ কোনো এতিম কিংবা কোনো ট্রাস্টে দান করে এতে তার নিয়ত ফলপ্রসূ হবে প্রথমত প্রতিদিন দান করার যিনি নিয়ত করেছেন তিনি প্রতিদিন দান করলে তার নিয়তটা রক্ষা করলে ভালো যদি করতে না পারেন এর কারণ তিনি গুণাগার হবেন না কারণ নিয়ত রক্ষা করতে না পারলে মানুষ গুণাগার হয় না বিশেষ বড়গত কারণে যখন আপনি এটা পারলেন না এর কারণে আপনার কোনো গুণা হবে না অথবা আপনি সপ্তাহ শেষে বা পনেরো দিন শেষে বা মাস শেষে দান করলে সেটাও যায় সবে কোনো অসুবিধা নেই असुन्ना फाउंडेशन उम्मार सुन्नार साथे